ওমর তিনি বললেন, ও সালেবা, আল্লাহ নবী জামানায় তোমার মালের উপর নিষেধাজ্ঞা হয়ে গেছে, আবু বকর আদায় করতে পারেনি। আমি ওমর আবু বকরকে স্মরণ করে চলে, তোমার যাকাত আমিও নিতে পারবো না, তোমার যাকাত গুলো পানিতে ফেলে দাও গা। এই বলে আবার তিনি বুক ভরা ব্যথা নিয়ে রাস্তায় কান্না করতে করতে তিনি আবার বাড়ির দিকে রওনা হলেন। রওনা হয়ে চলে গেলেন, বাড়ি পৌঁছে গেলেন। এরই মধ্যখানে দুই বছর কেটে গেল। দুই বছর পরে উমার ফারুকের আবার ইন্তেকাল হয়ে গেল। চার বছর ছ বছর কেটে গেল। এই সময় যখন হযরতে উসমানে গনি তিন নম্বর খলিফা হয়েছেন, আমার ভাই তিন নম্বর খলিফা হয়েছেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত আপনার নরম মনের মানুষ ছিলেন, সাহাবী ছিলেন। এই হযরত সালেবা বিন হাফিজ বললেন, মনে মনে ভাবছেন, ওগো আল্লাহ, আল্লাহ নবী জামানায় একটি আমার বড্ড ভুল হয়ে গেছে, যাকাতগুলো আদায় করতে পারেনি, আবু বকর আদায় করতে পারলো না, ওমরের জামানায় আদায় হলো, ছাগলের যাকাত আদায় হলো না। আবার মনে বড় আশা, সর্বকালের নরম মানের সাহাবী ছিলেন হযরত ওসমান গনি, ইনার কাছে গিয়ে আমি বলবো, কেঁদে কেঁদে কথা বললাম, আমার করুণ কণ্ঠে আমি কাহিনী করে বলবো, আমার কথাগুলো সব উসমান গনি শুনবে, শোনার পরক্ষণে আমার যাকাতগুলো সব তিনি আদায় করে নেবে। আমার ভাই এইরকম কথা বলছেন, কথা মনে মনে ভাবছেন আগামী এক সপ্তাহের মধ্যে তিনি আসবেন উসমান গনির কাছে, তিনের মালগুলো, ছাগলের মালগুলো সব যাকাতগুলো আদায় করে নেবেন। কিন্তু আমার ভাই, যার প্রতি যাকাত ওয়াজিব হয়ে যায়, যাকাত যদি সে আদায় করতে না পারে, ওই ব্যক্তির প্রতি আল্লাহর পক্ষ থেকে লানত হয়ে যায়। মালে গরিব মিসকিনের মুসাফিরের সবারই হক থাকে। এই জন্য ভাই আমার উসমানে গনি, এই ভাই বসেন, চলে যান, বসেন, পরে যাবেন, বসেন, আমি আসছি। আমার বন্ধুগণ, উসমান গনি বলেন, যখন আমার সামনে হযরত সালেবা বিন হাফিজ এসেছিল, তার করুণ কাহিনীগুলো আমাকে শোনাবার জন্য, আমার বন্ধুগণ, আমি উসমান গনি দেখলাম তার পরনে একটা ছেঁড়া কাপড় ছাড়া, লুঙ্গি ছাড়া কিছুই ছিল না। কয়েক যে সপ্তাহের মধ্যে আপনার সমস্ত মালের প্রতি আল্লাহর গজবি এলাহি হয়ে মাইক বসেছে কেন গো আপনার?
আমার বন্ধুগণ, এমনি করে করে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন সালেবা বিন হাফিজ আমার কাছে এসেছিল, এই আমি দেখতে পেলাম তার পরনে ছাড়া লুঙ্গি ছাড়া কিছুই ছিল না। আর ভাই, আমার সম্মানিত ভাই বন্ধুগণ, এটা যদি সাহাবার জন্য হয়, মালে যদি যাকাত আদায় না করা হয়, সাহাবা যেমন আল্লাহ মাল দিয়েছিলেন, মাল আবার কেড়ে নিলেন। জোরে বলুন, মাল কে দিয়েছিলেন? জোরে বলুন, মাল কে দিয়েছিলেন? মাল নিয়ে নিলেন কে? পৃথিবীতে বাদশা বানাতে পারেন কে? বাদশাকে ফকির বানাতে পারেন কে? আবার বন্ধুগণ, যিনি মাল দেন তিনি আবার মাল কেড়ে নেন। পৃথিবীতে আল্লাহ তাআলা শুধুমাত্র একটি পরীক্ষা ধরে নেয় মাল এবং সন্তানদের। বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্বনবী বলেন, মান বানা মাসজিদান লাহু বানাল্লাহু বানাল্লাহু লাহু বাইতুন ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, পৃথিবীর জমিনে যদি কেউ একটা মসজিদ বানিয়ে দেয়, এই যে পৃথিবীর জমিনে মসজিদ বানিয়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ওই ব্যক্তির জন্য একটা সুন্দর জান্নাতি বালাখানা বানিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আজকে মা চলে গেছে, বাপ চলে গেছে, এই শীতের মৌসুমে আপনি আমি সেবা দিনে সবাই আমরা সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেট পরে আপনার খাটের ওপর পালঙ্কে শুয়ে আছে। আপনার মা চলে গেছে, বাপ চলে গেছে, কবরবাসী হয়ে গেছে। কবর থেকে বললাম, ও আমার সন্তানেরা, ও আমার সন্তানেরা, আজ আমি তোমাদের জন্য জায়গা জমি গাড়ি বাড়ি তোমরার জন্য সব কিছু রেখে আসলাম। ও আমার সন্তানেরা, আজকে আমাদের জন্য একটু তোমরা তোফা পাঠাও। তোমাদের কাছে খাবার চাই না, জামা কাপড় চাই না, জমি জায়গা কিছু চাই না। ও আমার সন্তানেরা, কবর বড় কঠিন জায়গা। আল্লাহ রসুল জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মরণের পরে সব চাইতে বড় এবং কঠিন হলো মানুষের জন্য কবর। বাপ মা বলছে, সন্তান রে, মা বলছে, আমার বেটা, তোমাকে ছোট থেকে আমি দুগ্ধ পান করে করে তোমাকে মানুষ করেছি, কোনোদিন তোমার কোনো একটা টাকা চাইনি, পরিশ্রমিক চাইনি। ও আমার সন্তানেরা, শীতের সময় তুমি আমার শরীরে পেশাব করে দিয়েছ, তোমাকে ছুঁড়ে ফেলে দিইনি। ও আমার সন্তানেরা, আজকে আমার জন্য একটু তোমরা তোফা পাঠাও। আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনে আপনার আমার জন্য সাক্ষী দিবে মসজিদ। এই মসজিদের কাজ হবে আমার ভাই, একবার তকবীর দেব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে বেশি করে বলবো না। এই যে আপনার কয়েকদিন আগে মালদা টাউন সুজাপুর যারা গিয়েছেন, ওখানে আপনার পঞ্চাশ পঞ্চাশ করে অনেক টাকা আদায় হলো। কিন্তু আমার ভাই গ্রাম ছোট, তাই বলবো সাধ্যের মধ্যে আমি একবার তকবীর দেব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে হাত উঁচু করে বলবেন, হুজুর গো আপনার সঙ্গে আমি আছি। বলুন নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাই বাপ চলে গেছে, মা চলে গেছে, এই মায়ের উদ্দেশ্যে মসজিদে একটু দান করবেন, মসজিদ তৈরি হবে, সাদকে দাঁড়িয়ে আপনার জন্য থেকে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় সমস্ত রকমের আমল তার বন্ধ হয়ে যায়, কিন্তু তার তিনটে আমল বাকি থেকে যায়। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, মসজিদে বানালেন, এক ব্যাগ দু ব্যাগ পাঁচ হাজার দশ হাজার টাকা দিলেন, আপনি যে টাকা দিয়ে মসজিদ তৈরি করে চলে গেলেন, আপনার মৃত্যু হয়ে গেল। আপনার মরণের পরে যে পথ দিয়ে পথিক চলবে, সদাগর চলবে, গ্রামবাসীরা থাকবে, নামাজ পড়বে। আপনি মসজিদ বানিয়ে চলে গেলেন, এতটা নেকি অর্জন হলো, এক ওয়াক্ত নামাজ পড়ার কারণে অতটা নেকি হবে, আর ওই পরিমাণ নেকি আপনার আমল নামা লেখা হবে। বলুন সুবহানাল্লাহ। তাই বলবো ভাই, সর্বপ্রথম আল্লাহর কোন বান্দা আছেন মাত্র পাঁচটি হাজার টাকা দেনেওয়ালা? সর্বপ্রথম আল্লাহর কোন বান্দা আছেন পাঁচটি হাজার টাকা দেনেওয়ালা? ধরবো নারে তাকবীর। আসলে আল্লাহর কোন বান্দা আছেন ভাই? সর্বপ্রথম মসজিদ তৈরি হবে। আজ বুঝতে পারছেন বর্তমান জামানা, পৃথিবীর হাল হকিকত কি দেখছেন। এক প্রকার সম্প্রদায় বলছে মসজিদ হলে ভেঙে দাও, গড়িয়ে দাও, মাদ্রাসা হলে ভেঙে দাও, গড়িয়ে দাও। আর আমরা মুসলমান বলছি আমাদের কণ্ঠে জীবন থাকা পর্যন্ত আমরা মসজিদ ছাড়বো না ইনশাআল্লাহ। কি বলুন, আল্লাহর কোন বান্দা আছেন এখানে সর্বপ্রথম? আল্লাহর কোন বান্দা সর্বপ্রথম? একজন মসজিদের কাজ হবে, মিনার তৈরি হবে, টাইলস হবে, বাড়িঘর বাবা সুন্দর, এইরকম সুন্দর আমাদের করতে হবে মসজিদ খানা। দেখি আল্লাহর কোন বান্দা আছেন সর্বপ্রথমে? জ্ঞানী গুণী মানে সম্মানী, মাস্টার ডাক্তার প্রধান ব্যবসায়ী। আমি শুনলাম এই গ্রামে যেগুলো মানুষ আছে আপনার অনেকে ব্যবসায়ী আছেন, পাঁচটি হাজার টাকা এমন কিছু নয়। সর্বপ্রথম আল্লাহর কোন বান্দা আছেন একজন? জোরে বল নারে তাকবীর।
একজন দেখি আল্লাহ কোন বান্দা আছেন সর্বপ্রথমে পাঁচটি হাজার টাকা পাবে, এমন কিছু নয়, একবার কম থেকে বলেছি। আল্লাহর কোন বান্দা আছেন? মসজিদ তৈরি হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মসজিদু বাইতুল্লাহ আল মাদ্রাসাতু বাইতি। নবীজি বললেন মসজিদ হলো আমার ঘর আর মাদ্রাসা হচ্ছে আমার নবীর ঘর। আসুন আল্লাহর কোন বান্দা আছে সর্বপ্রথম? আমার পরে আপনার অনেক দুটো বক্তা আছে, তাদের মধ্যে ভালো করে শুনবেন। আমি অল্প কিছুক্ষণ সময় আপনার কাছ থেকে পরে বিদায় নিয়ে নেব। চটচটকে যারা দিব আল্লাহর ওয়াস্তে, সর্বপ্রথমে আল্লাহর কোন বান্দা নাই গো বাবা, এতগুলো মাসের মধ্যে হবে না পাঁচটি হাজার টাকা। আল্লাহর কোন বান্দা আছে? দেনে মালা বাবা আল্লাহ, দেওয়ার মালিক কে বাবা? আল্লাহ। আল্লাহ মাল বাড়িয়ে দিবে, আল্লাহ মাল বাড়িয়ে দিবে। আমরা যখন পৃথিবী থেকে এসেছিলাম, মায়ের পেটে এসেছিলাম, কোনো কাপড় চোপড় পরানো ছিল গো? কোনো সম্বল কাছে ছিল? টাকা পয়সা কিছুই ছিল না। আজ আমরা আস্তে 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 আবার বিদায় নিয়ে চলে যাব। আবার যখন যাব শূন্য হাতে আমরা ফিরে চলে যাব। এরই মধ্যখানে বাবা একটু আল্লাহর ওয়াস্তে দান করে যাবো, আল্লাহর ওয়াস্তে যে মাদ্রাসা তৈরি হয়ে যাবে। হ্যাঁ বাবু ভাই দশ ব্যাগ সিমেন্ট, আমি বলেছি পাঁচ হাজার টাকার কথা, এটা হোক ইনশাল্লাহ। বাবু ভাই তুমি দশ ব্যাগ সিমেন্ট যারা বলো নারে তাকবীর, নারে তাকবীর। বাবু ভাই নামে দেখি অতি জ্ঞানবান, দশ বস্তা সিমেন্ট দেখো মসজিদে দিল দান। আর দোয়া করে আমি ভাই বাবু সাহেবের কারণ, আদিয় গো দিয় গো মালা সুখের জীবন। সতার গফর তুমি অগ পাকড়া বানা, আর মিটাই দিয় খোদা মনের বাসনা। আমিন আমিন মাওলা সুম্মা আমিন, আর মদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। আসুন আমার ভাই, দশ ব্যাগ সিমেন্ট হলো, আমি বলেছি মাত্র পাঁচটি করে হাজার টাকা, এমন কিছু বেশি বলেনি ভাই। কোন আল্লাহর বান্দা আছেন দেখি একবার, আজকে যে যতগুলো আদায় হবে তার জন্য সবগুলো আপনার সাদকে জারিয়া হিসেবে শুরু হবে। যে ব্যক্তি সর্বপ্রথম খাতাটা খুলে দেবেন। আসুন আমার ভাই, আল্লাহর কোন সর্বপ্রথম বলবো একবার পাঁচটি হাজার টাকা দেনে বলে। হ্যাঁ গো, এই মানুষের মধ্যে, এতগুলো মানুষের মধ্যে কারো ক্ষমতা নাই দেওয়ার, একবার হাত তুলে বলুন যে হুজুর পাঁচটি করে হাজার টাকা দেওয়ার মতো ক্ষমতা আমাদের কারো নাই, আমি আর চাইবো না ইনশাল্লাহ। দেখি কে বলে হাত তোলে দেখি। না, যাতে মাতাল তাহলে ঠিক আছে গো, সবার ক্ষমতা আছে। হ্যাঁ, সালাম সাহেব তিনি বলছেন পাঁচশো টাকা। কোনটা গো? কই সালাম সাহেব কই? কেমন হয়ে গেল একবার যে পাঁচশো আগে কেন পাঁচশো? আমি বলেছি পাঁচ করে বলেছি, সর্বপ্রথম এক বলছি পাঁচশো টাকা ভাই, সালাম ভাই পাঁচশো টাকা। আল্লাহ তো জানা মাল তুমি বরকত দাও। আসুন, হবে না ভাই, কোনো ভাই হবে না, ব্যবসায়িক, মাস্টার, ডাক্তার, কিনা জহিরুদ্দিন এখানে বাড়ি, মাশাআল্লাহ। তারপর নারে তাকবীর, নারায় লাগান, নারে তাকবীর। জহিরুদ্দিন ভাই আমার, জমিরুদ্দিন ভাই আমার পাঁচ হাজার টাকা দাতা ধরে বলুন মারহাবা। জহিরুদ্দিন ভাই আমার এখানে গো ছিল পাঁচ হাজার টাকা নিয়ে হাজির হয়ে গেল। মসজিদ বানাবো বলেন মনে ছিল আশা, তাই বুঝে দিয়ে গেল পাঁচ হাজার টাকা। জমিরুদ্দিন ভাইয়ের মতো যদি আরো গো থাকে পাঁচ পাঁচ করে এসে পালা লেগে যেত। করে দাও খোদা তুমি তাহার আত্মীয় স্বজনের কবর, আর যত দূর গিয়ে পড়ে চোখের নজর। অগবারি দোয়া করে দরবারে তোমার, গোনা কাদা মাফ কর বান্দার তোমার। আমিন আমিন মাওলা সুম্মা আমিন, আর মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। এই দেখো আমার ভাই এক নম্বর হয়ে গেল। আপনারা সবাই জেনেছেন কালেমা, পবিত্র কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আছে না? কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক প্রান্তে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা হয়ে গেল আমার ভাই জমিরুদ্দিন ভাইয়ের সঙ্গে দুই নম্বরে বলবো সঙ্গী সাথী হওয়ার জন্য দুই নম্বরে পাঁচ হাজার। কোন ভাই আমার আছেন দেখি দুই নম্বরে? নাম্বার দুই, পাঁচ হাজার টাকা দেনে ওয়ালা।
আদম নবী আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলা তিনাকে জান্নাতের মধ্যে রেখে দিলেন, আল্লাহ বললেন, আদম তুমি কেমন আছো বলো? আদম আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে গো। আল্লাহ বললেন, না তুমি ভালো না, তোমার সঙ্গে লাগবে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় কেটে নিয়ে তিনার সঙ্গে হিসাবে হাওয়াকে সৃষ্টি করে দিলেন, বিবি বানিয়ে দিলেন, জান্নাতের মধ্যে সঙ্গে বানালেন। বলুন সুবহানাল্লাহ। তাই বলবো আমার ভাই জমিরুদ্দিন ভাইয়ের সঙ্গে দুই নম্বরে আল্লাহর আরেকজন বান্দাকে আমি দেখতে যাই, মাত্র পাঁচ হাজার টাকা। রাজ্য মন সিংহাসন সবই করি দান, রাজ্য মন সিংহাসন সবই করি দান। মাশাআল্লাহ। দরবার নারে তাকবীর। বলছি হুজুর আপনি নাম নেবেন? আমি নাম বলবোই না। বলে আমাকে না বললে কি হবে? আল্লাহ জানে কিনা বলুন, আল্লাহ জানে কিনা? বলে আমি দিব পাঁচ হাজার। ধরে বলুন মারহাবা। দরবার নারে তাকবীর। বেনামিতে ভাই আমার কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা দেখো মসজিদেতে দিল, মসজিদ বানাবো বলে মনে ছিল আশা, তাই বুঝে দিয়ে গেল অতি ভালোবাসা। আর দোয়া করি আমি ভাই বেনামির কারণ, দিয়া গো দিয়া গো মাওলা সুখের জীবন। ও গো বাড়ি দয়া করি দরবারে তোমার, গোনা খাতা মাফ কর বান্দার তোমার, সত্তার গফার তুমি গো পাক রব্বানা, মিটাইয়ে দিও খোদা বেনামির যত আছে মনের বাসনা। আমিন। কি নাম ভাই? আব্দুর রউদ, আব্দুর রশিদ। দরবার নারে তাকবীর। আব্দুর রশিদ সাহেব ভাই আমার, তিনি বলছেন আমি দেব পাঁচ হাজার। জোরে বলুন মারহাবা। দরবার নারে তাকবীর। আব্দুর রশিদ ভাই আমার অতি জ্ঞানবান, পাঁচ হাজার টাকা দিল মসজিদে দান। আরো দোয়া করি আমি ভাই আব্দুর রশিদ ভাইয়ের কারণ, দিয়া গো দিয়া গো মাওলা সুখের জীবন, সত্তার গাফার তুমি অগ পাক বারে, আর মিজানেতে করে দিও নেকির পাল্লা ভরে। আমিন আল্লাহুম্মা আমিন। এই দেখেন ভাই আমার তিন নম্বর হয়ে গেল। আপনারা সবাই জানেন আসমানি কিতাব কয়খানা বলুন? ওখানে চার, ইনজিল, জবর, তওরাত, কোরআন কারীম। আল্লাহ পাকের কয়জন বিখ্যাত কিতাব রসুল সাহাবী ছিলেন, চারজন সাহাবী ছিলেন, আবু বকর, উসমান, উমার, হযরত আলী, উমার, উসমান, আলী, এইরকম চারজন সাহাবী ছিলেন। পৃথিবীতে কয়জন আপনার বিখ্যাত ইমাম ছিলেন? চারজন সব থেকে বড় বড় ইমাম ছিলেন। ইমাম আবু হানিফা, ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল। আমার ভাই এবার বলি চার ওযুর ফরজ হলো কয়? কটা গো? কটা ওযুর ফরজ? চার। সবই যদি চার হয়, নম্বর চারে আরেকজন ব্যক্তি আল্লাহর কোন বান্দা আছেন মাত্র পাঁচটি হাজার টাকা দেনে বলা। দয়া করে বলবো ভাইকে উঠবেন না এখান থেকে এখন। মাশাআল্লাহ। ওই সমীর ভাই কোথায় পালালে কোন দিকে? একবার একটু কম হয়ে গেল, সব আপনাকে আল্লাহ খুব ভালো রেখেছে, আর বাড়াতে হবে ইনশাআল্লাহ। সব হবে, একটু হবে, খেপলে হবে না। সেটা তো বলছি আমি, এমন করে বলছি আপনার রাগ হইতে আমরা সব না, না আমি তো বলছি ওটা। ও ভাই সমীর ভাই আপনার তো রাগ করছে, পাঁচ হাজার টাকা নিবেন না বলছে, একটু বাড়াতে হবে। আপনি দশ হাজার দেবেন ইনশাল্লাহ, দশ ইনশাল্লাহ, একটা হোক ইনশাল্লাহ। সবাই লোক বলছে যে ওটা মোটা পাড়ের মাছ। আচ্ছা, নারে তাকবীর, নারে তাকবীর। সমীর ভাই প্রধান সাহেব তিনি দশ হাজার টাকা দেবেন, বলুন মারহাবা। নারে তাকবীর। সমীর উদ্দিন ভাই আমার এখানে আসিয়া দশ হাজার টাকা দিল মসজিদের লাগিয়া, মসজিদ বানাবো বলে মনে ছিল আশা, তাই বুঝে দিয়ে দিল দশ হাজার টাকা। অগবারি দোয়া করি দরবারে তোমার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার, সতার গফার তুমি ওগো পাক রব্বানা, মিটাইয়ে দিও খোদা আছে যত গুনাহ খাতা। আমিন আমিন মাওলা সুম্মা আমিন। আর মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। আমার ভাই মাশাআল্লাহ, ধরবো নারে তাকবীর। ভাই সমরুদ্দিন ভাইকে আমি কথা বললাম, শুনলো, মজা করে একটু বলছিলাম, আমার যদি আর একটা ভাই জোড়া আমার পেয়ে যেতাম, মনটা আবার ঠান্ডা হয়ে যেত। আপনার কালকে জালসা আমাদের নোটেলের পাশে আছে, তারপরের দিন শিমুলিয়া একটু দোয়া হয়, আমরা বেশিরভাগই ভাই মুসাফির থাকি, যে সমাজে দোয়া করে সব জায়গায় বসে। এরপর আবার দক্ষিণ দিনাজপুর যাবো আল্লাহর ওয়াস্তে দোয়া করবো ভাই। নম্বর দুইয়ে আবেদন থাকলো আমার, সমরুদ্দিন ভাইয়ের সঙ্গে সঙ্গে হবেন। নম্বর দুইয়ে দশ হাজার দেনে বলে একজন তৈরি হবেন ইনশাআল্লাহ।
মতিরুল ভাই আমার কোথায় গেছিল? পাঁচ হাজার টাকা দেখো মসজিদে দিল, মসজিদ বানাবো বলে মনে ছিল আশা, তাই বুঝি দিয়ে গেল পাঁচ হাজার টাকা। অগবানি দোয়া করে দরবারে তোমার, আর গোনা খাতা মাফ কর বন্দার তোমার। সত্তার গফার তুমি অগো পাক রব্বানা, জান্নাতে দিও তুমি আঙর বেদনা। আমিন আমিন মাওলানা সুম্মা আমিন, মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। কি নাম? কে মারা গেছে? মাশাআল্লাহ। এই দেখেন হান্নান শেখ, তিনার ছেলে ইন্তেকাল করে গেছেন। বলে হুজুর মসজিদে গাঁথনি হবে, আমি দেবো দশ ব্যাগ সিমেন্ট। ধরে বলুন মারহাবা। আমার বন্ধু হান্নান বাবু আমার ছেলের মৃত্যু ব্যথা। ভাই আমার নিজের সন্তান চলে গেছে। আপনারা জানেন এই পৃথিবীতে সব থেকে বোঝা কোন বোঝা ভারী আপনারা জানেন? মানুষের জন্য সব থেকে ভারী বোঝা হলো ছেলের খাটলা বাপ বহিবে, এটা তার জন্য সব থেকে ভারী হয়। প্রত্যেকটা বাপ মা চায় যে আমার জানাজার খাটলা আমার সন্তানরা নিয়ে যাবে। হান্নান ভাই আমার কোথায় গেছিল? দশ ব্যাগ সিমেন্ট দেখো মৃত ছেলের রাঙে দিল, আর দোয়া করি আমি তাহার ছেলের তরেতে, সুখে শান্তিতে রেখো কবর মাঝেতে। করে দাও খুদা তুমি তাহার ছেলের কবর, যত দূর গিয়ে পড়ে চোখের নজর। আমিন আমিন মাওলানা সুম্মা আমিন, আর মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। দেখেন মমতাজ মা বাবা উনি বলছে হুজুর আমি দেবো পাঁচ হাজার ধরে বলেন মারহাবা। মমতাজ মায়া মার পর্দার আড়াল হতে পাঁচ হাজার টাকা দিল মসজিদ বানাতে। মমতাজ মায়ের মতো যদি আর গো মাথা কে পাঁচে পাঁচে করে এসে পালা লেগে যেত। অগবারি দোয়া করি মাদা মমতাজের কারণ, দিয়া গো দিয়া গো মালা সুখের জীবন। আমিন আল্লাহুম্মা আমিন।
ভাই আমার দশটা চাইছে মানুষকে পাঁচ পাঁচ করে। ভাই আমার দশজন ব্যক্তিকে বলবো, পাঁচটা হয়ে গেছে। নাম্বার ছয়, ছজন শুনেছেন ছখানা ছিয়াশিটা হাদিসের কিতাব, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, এমনি করে ছখান ছিয়াশিটা হাদিসের কিতাব। ভাই ছয় নম্বরে দেখবো আল্লাহর কোন বান্দা আরেকজন আছেন পাঁচ হাজারটা দেনেওয়ালা। একজন মা হয়েছে মমতাজ মা, মায়ের সঙ্গে বলবো আরো কোনো একজন মাকে সঙ্গে হয়ে যেতে মা বলবো মসজিদ তৈরি হবে, আপনি থাকবেন আমি থাকবো না, মসজিদ থেকে যে পৃথিবী থাকবে যতদিন পর্যন্ত মানুষ এই মসজিদে নামাজ কায়েম করবে নেকি পেয়ে থাকবেন কবর শুয়ে শুয়ে। এটা হলো সাদকে জারিয়া। ভাই নম্বর ছয়।